নমস্কার, আপনারা ভালো আছেন তো? তা আজকের এই Pujar Sansar-এ সবাইকে স্বাগত। তা আজকের আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। এই যে আমি একটা থালা নিয়ে নিয়েছি, এই থালাটা আমি একটা মাটির উনুন বানাবো। এই ভাদ্র মাসে ধরো আর একটা সপ্তাহ আছে, একটা সপ্তাহ আছে। এই যে হিন্দু শাস্ত্রে যে রন্ধন পূজাটা সবার থাকে না, আর অনেকের আছে, তা আমাদের আছে। তাই এই মাটির উনুনে রান্না করতে হয়। অনেকে অনেক উনুন আমার আছে অবশ্য, কিন্তু ওই সব উনুনে রান্না করতে নেই, নতুন উনুন করতে হবে, করে সেই উনুনে রান্না করতে হবে। তা আমি এখন নতুন একটা মাটি দিয়ে একটা উনুন বানাবো, বানিয়ে আমাদের সেইটাই রন্ধন পূজা হবে। আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। আর একটা সপ্তাহ আছে, আপনারা দেখতে থাকুন। তা বালতিটা নিয়ে নিয়েছি, এখন মাটি আনবো। মাটিটা এনে এখন যাওয়া যাক মাঠের দিকে। মাঠেতে সব সবুজ হয়ে আছে, চারদিকে তো ধান ধান চাষ করেছে। তা মাটি পাবো কিনা দেখবো। তা কিন্তু ধানের মধ্যে মনে হয় নামতে হবে একটু, নেমে আমি মাটিটা তুলবো।
নামবে যোগ ধরে
জোক ধরবে? ধরুক, আমি জোকের দেখে ভয় পাই না।
হবে। আমিও পাই, আমি না পাই না।
তুমি পাও? তোমরা তোমরা রাস্তার উপরে দাঁড়িয়ে থাকবে, আমি মাঠের মধ্যে নেমে যাবো। হ্যাঁ, মধ্যিখানে থেকে একটু মাটি নেব। এখানটায় ঘাসের মধ্যে দেখি আছে কি একটু মাটি। এখন তো চারদিকে জল, কিন্তু ঘাসে তো ছিকড় ভর্তি। তা আমি একটু কেটে একটু দেখি মাটি নেবো একটু। দেখি না।
শিখো শিখো তো আবার জড়িয়ে ধরে।
হ্যাঁ, শিকড়, ঘাসে শিকড় হয়
দুমি চলা দুমি চলা দুম দুম দুম।
একটুখানি। এই যে নমস্কার, এগুলো শক্ত হবে শিকড়।
ইস ইস রাত তো গায়ে গোবর দেবে।
ধরতেছে।
হ্যাঁ, তোর গায়ে গোবর দেবে। এখানে বসে আছে সামনে। এই একটা ভাই আসছে।
মাটিটা খুব সুন্দর।
তোর ভাই আগিয়ে আস।
যত মাটির নিচে থেকে মাটি নিচ্ছি না, মাটিটা খুব সুন্দর কিন্তু।
কে দেখতে হয় না। কাদা তো ভর্তি হয়ে গেছি। একদম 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 গোটা হয়ে গেছে, পুরো একদম গোটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। এবার আমি বাড়ির দিকে যাই। এক বালতি নিয়ে নিয়েছি। মাটিটা আমি খুব সুন্দর করে কিন্তু মেখে নিয়েছি। এইবার এই মাটিটা দিয়ে আমি উনুনটা বানাবো। তারপরে একটু মেখে নিতে হবে।
এই উনুন শুধু মাটি দিয়ে বানাতে পারো, যে কোনো একটা ভালো স্টিলের একটা ডেকচি হলে তাতে বানানো যায়। শুধু মাটি দিয়ে উনুন বানানো যায়, তাতে কিছু না দিয়ে। আবার একটা হয়তো স্টিলের একটা বড় একটা ডেকচি টেকচি হলে তাতেও দেওয়া যায়। কিন্তু আমি একটা স্টিলের থালা নিয়েছি, কিন্তু এইটা আমি কোনোদিন করিনি, তাতেও আজকে দেখবো কেমন হয়। এইভাবে এক কিছুটা তুলে রাখবো, আবার কালকেরেই লাগিয়ে নেবো। উনুন হাত তৈরি হয়ে গেছে। এবার আমি উনুনের যে মুখটা দিয়ে জাল দেবো, সেই মুখটা দিয়ে আমি সেই মুখটা কাটার জন্য এই একটা বোতল দিয়ে দেবো, দিয়ে আবার ফের মাটি আমি ফের দেবো।
ভাদ্র মাসে বেশ কয়েকদিন ভালোই রৌদ্র দিচ্ছে, সেই জন্য মা বলে তাহলে একটা উনুন এই তাহলে তৈরি করে নিই, কারণ ছোট মাটি খুলে কিন্তু আমাদের ওই যে ঠাকুরের যে ভাতটা রান্না করতে হয় তা তার জন্য কিন্তু ছোট করে একটা উনুন তৈরি করছে।
হ্যাঁ,
আর এবছর কিন্তু রান্না পুজো আমাদের সেরকমই যে অনুষ্ঠান মানে বড় করে হয় সেইভাবে কিন্তু বড় করে হবে না, ছোট করেই হবে। আর হচ্ছে কি বাড়ি ছাড়াও ভাদ্র মাসে ছোট হোক আর বড় হোক, ভাদ্র মাসেই এই রান্না পুজোটা এমন একটা জিনিস, বাড়ির সমস্ত জিনিস থেকে শুরু করে সব কিছু কাছাকাছি পরিষ্কার করা পরিচ্ছন্ন সবটাই কিন্তু করতে হয়। তা সেই জন্য আজকে সকাল থেকে প্রচুর, আজকে বলে নেয় পুরো এই সপ্তাহটা প্রচুর কাজ চলছে বাড়িতে, কাছাকাছি ঝাড়াঝাড়ি প্রচুর কাজ চলছে, মাঝামাঝি সব কিছু চলছে, কিন্তু সব কিছু তো আর শেয়ার করা যায় না। রিমির বাবা তো বাড়ি থাকে না, মা আর আমি দুজনেই কাজ করতেই মানে ব্যস্ত এতটাই ছিলাম যে বাড়ির কাজ আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কিন্তু অনেকটাই কাজে থেকে আমরা মুক্তি পেয়েছি। যাই হোক, কাল থেকে আবার কিন্তু বাড়ির একটু একটু কাজ আপনাদের সঙ্গে শেয়ার করব। মা কিন্তু আজকে এই উনুনটা তৈরি করছে, আর এদিকে দেখুন কত জামা কাপড় শুকাচ্ছে। সকালবেলা
সারাদিন সারাদিন প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে।
পরপর তিন দিন কিন্তু কাছাকাছি হচ্ছে, প্রচুর জামা কাপড় কাছাকাছি মেলা থেকে শুরু করে সব কিছু হচ্ছে।
এছাড়াও রান্নাঘর ঝাড়াঝাড়ি প্রায় বাড়ির ঘরটা সব কিছু ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে মা বলল তাহলে বিকালে একটু উনুনটা তৈরি করে রাখি, কারণ এই কয়েকদিনের মধ্যে উনুনটা শুকিয়ে যাবে, যেহেতু ভাদ্র মাসের লাস্ট দিকে কিন্তু ভালোই রৌদ্র দেয়।
হ্যাঁ,
প্রথম দিকে এতটাই বৃষ্টি হচ্ছিল মনে হচ্ছিল আর মনে হয় আমরা আর কিছু করতে পারবো না, সব কিছু সামলে ওঠাটা সম্ভব নয়, কারণ বৃষ্টি হলে তো এমন একটা পজিশান আসে যে কিছু করা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। কিন্তু এই রৌদ্রটা প্রতি বছরই দেখি ভাদ্র মাসে ঠিক শেষের দিকে ভালোই রৌদ্র দেয়, বলো?
আজ দুদিন তিন দিন কি প্রচন্ড গরম ফেলেছে।
যেমন গরম ফেলেছে তেমন রৌদ্র দিয়েছে। আর এই ছোট্ট একটা উনুন তৈরি করছে, আর এই উনুনেই কিন্তু আমাদের যে ঠাকুরের ভোগ রান্না সেই ভাতটাই হবে এর মধ্যে। আর এদিকে সকালবেলা উঠে কিন্তু বাবা এখানে কিন্তু আমাদের কিছু দানা ফেলার জন্য বাবা অনেকটাই কুপিয়ে দিয়েছে, বলল থাক এখন আপাতত কোপানো থাক, আর পরে কিন্তু ভালো করে খুশে এর মধ্যে দানা ফেলা হবে। গাছের মধ্যে দেখছি শসা গাছ হয়েছে, কিন্তু প্রচুর হারে শসার ফুল এসছে, কোনো রকম ফল দেখা পাচ্ছি না, বুঝতে পারছি না এর ভিতরে ফল হয়েছে কিনা।
তোমার গাছে ঝাঁক পাতা হয়ে আছে।
একটা ফল দেখতে পেয়েছি জানো?
হ্যাঁ,
হ্যাঁ এই দেখো, অনেকক্ষণ পরে একটা ফল দেখতে পেয়েছি। আমি এতদিন ভাবতাম এটা চাল কুমড়ো, এটা ভাবতাম চাল কুমড়ো, দেখেছো শসা গাছ হয়েছে।
পাতার জন্য কিছু দেখাই যাচ্ছে না। গাছে পায় তোমার চাল কুমড়া সোজা গাছে পাতা প্রায় একই দেখতে তো, ওই জন্য আমি তো বুঝতে পারিনি যে গাছটা কি হতে পারে।
হ্যাঁ ওই জন্য ভেবেছিলাম, কিন্তু দারুণ ফুল হয়েছে, যেমন ফুল হয়েছে আর সবে কিন্তু শসা ধরেছে।
দেখা যাক,
দেখা কবে খাওয়া হবে। কিছুদিন আগে কিন্তু মা এই যে লঙ্কা তুলেছিল সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর আজকে কিন্তু লঙ্কা গাছের কাছে এসে দেখছি লঙ্কা পুরো পেকে গেছে। এই দেখুন একটা লঙ্কা পেকে গেছে, এছাড়া যে লঙ্কাগুলো হয়েছে সবই পুরুষ্ট হয়ে এসছে। দারুণ হয়েছে কিন্তু লঙ্কা। আর এই লঙ্কা কিন্তু আগের দিন যে মা পেরে নিয়ে গেছিল, এতটা ঝাল, মানে সত্যি ভেবেছিলাম একটা শসা হয়েছে, না আরো একটা ভিতর থেকে এবারে দেখা যাচ্ছে জানো। হ্যাঁ এখানে আরো একটা ছোট্ট, কিন্তু ছোট ছোট শসা, এই একটা হয়েছে, এপারে এই হয়েছে, আর বোঝা যাচ্ছে না, পুরো নিচে সবুজ হয়ে আছে তো বোঝা যাচ্ছে না।
পাতার মধ্যে বোঝা যায় না।
আর এখানে একটা লেবু গাছ হয়েছিল, তো সেই লেবু গাছে ছোট ছোট লেবুও বেরিয়েছে। তো একটা দিদিভাই ড্রাগন ফল গাছ দিয়েছিল, আর আমরা কিন্তু ড্রাগন গাছটা বসিয়েছি, কিন্তু কি দিতে হয় বা কি সার দিতে হয় সেটা আমি বা আমরা জানি না। যদি আপনারা যদি আপনারা জেনে থাকেন তাহলে প্লিজ একটু কমেন্টে আমাদেরকে বলবেন। উঠছে
হ্যাঁ,
দৌড়ে ঘরে ঢুকে গেল। একটা পুঁইশাক গাছ কত দূর চলে গেছে, একটা ডাল কোথায় থেকে কোথায় চলে গেছে বুঝতে পারছি না।
আপনাদের লেবে যাচ্ছে, আবার একদিন তুলতে হবে। এখন কিন্তু তৈরি করতে গেলে একদিনে হয় না, এ দু তিন দিন ধরে খুব সুন্দর করে বানাতে হয়। কেননা এ তো মাটির জিনিস। আমি ধরো মাটিটা খুব নরম করে না একটা কাজ করতেছি, কিন্তু সেই মাটিটা একদিনে সব তোলা যায় না। সুন্দরভাবে করতে গেলে দু তিন দিন টাইম লাগে। দু তিন ধরে করলে তারপরে জিনিসটা খুব সুন্দর হয়।
তাও তো আজকে ঝিক উঠে গেছে, তাই এটা শুকাক, অন্য আর একদিন দেখানো হবে।
হ্যাঁ, আমি এখন ঝিঁকটা তুলে দিয়েছি, আবার একটু টেনে যাবে, তারপরে আবার এর কাজ করতে হবে।
তা রান্না পুজোর জোগাড় তো ওদিকে টুকটাক আস্তে আস্তে সব কিছু কাট টাট কাল থেকে রৌদ্র দিতে হবে।
হ্যাঁ
আর চলো এখন গিয়ে কিন্তু উলু লাগবে তো,
হ্যাঁ, উলু কাটতে যেতে হবে।
উলু কেটে আসি চলো।
উনুন তো করতে করতে চলে এলাম, তা এখন কাস্তে নিয়ে নিয়েছি, নিয়ে আমি যাচ্ছি এখন মাঠে। এখন এই উলু কেটে আনবো, কেননা ওই রান্না ওই রন্ধন পূজা করতে গেলে প্রথম যে আমি যে আগুনটা জ্বালবো কিন্তু ওটা উলু দিয়েই জ্বালতে হয়। উলু দিয়ে জ্বেলে পরে তুমি পাতা টাতা দিয়ে দিতে পারো, কিন্তু এখন উলু দিয়েই জ্বালতে হবে প্রথম। তা আমি এখন চলে যাচ্ছি মাঠে উলু কাটতে।
কাঁচা উলু এখন চলো, কাঁচা উলু কেটে শুকনো করতে হবে জানো।
হ্যাঁ হ্যাঁ, কদিন একটু রোদে দেবো
এখন কয়েকদিন বাকি আছে।
এখন তো। আমি মাঠে চলে এসেছি এখন উলু কাটতে। উলু দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর উলু হয়েছে, পুরো একদম সবুজ।
তুমি উলু আর ওপারে ধান বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, পুরো সবুজ। হ্যাঁ, সবুজে সবুজ হয়ে আছে, কি ব্যাপক লাগছে। আমার তো এত ভালো লাগছে বলার মতন নয়।
এগুলো কিন্তু ধান গাছ নয়, এগুলো কিন্তু উলু গাছ।
হ্যাঁ, ধান গাছ তো ওপারে, উলু কিন্তু এইটা।
উলুগুলো কত বড় বড় দেখুন।
ধান হলে ভালো কাটা যায়, কিন্তু ধান হলে কিন্তু ভালো কাটা যায়, কিন্তু এই এ তো উলু না, উলু কিন্তু খুব শক্ত।
হ্যাঁ উলু কিন্তু দারুণ শক্ত, আর এইগুলো পুরো অনেক কেটে ফেলেছে।
বাহ, হ্যাঁ, এইভাবে আবার কাটি।
হুম, তুমি তো ওখানে ফাঁকা করে ফেলেছো।
হ্যাঁ, কাটে খুব ভালো লাগতেছে কিন্তু।
এগুলো কিন্তু কিনে নিতে হয় যেখানে থাকে, মানে যাদের থাকে না বলো।
হ্যাঁ, এই দেশে না থাকলে এগুলো কিনতে হবে।
আর আমাদের এখানে আছে, ওই জন্য
আমাদের এই এখানে মাঠে আছে বলে আমরা কি কেটে নিচ্ছি, ধরো
আগে থাকতে কেটে রৌদ্র দিয়ে শুকিয়ে একদম গুছিয়ে রাখবো।
এটা শুকিয়ে নিতে হবে।
এই কিন্তু রান্না পুজোটা হয়ে গেলে আবার কাটতে হবে, কেন বলো তো? কালী পুজোর জন্য।
হ্যাঁ, অনেকটা ফাঁকা করে দিয়েছি না কেটে।
হ্যাঁ, ধানের মতো মনে।
হ্যাঁ, আর লাগবে না, আর লাগবে না।
হ্যাঁ চলো, এগুলো কেটেছে কেমন লাগছে বলো তো?
হ্যাঁ, উলুগুলো কেটেছি দেখো, এই ধারগুলো কি সুন্দর কাঁটার মতন, খুব সুন্দর লাগতেছে আমার এই উলুগুলো।
পুরো শখ।
এই উলু দিয়ে কিন্তু অনেক কিছু বানানো যায়
কেন আমাদের ঠাকুর ঘর, ঠাকুর আমাদের ঠাকুর ঘরে যে ঠাকুরগুলো আছে, কিন্তু এই উলু মা কেটে কেটে গুছিয়ে রেখেছিল, সেই উলু
উলু দিয়ে। হ্যাঁ, কত উলু, এতটা উলু কেটে শুকিয়ে কাঁড়ি করে রেখেছি। পোটো এসে খড় দিয়ে লোকের মাটির ঠাকুর তৈরি করে, আমাদের কিন্তু উলু দিয়ে মাটির ঠাকুর তৈরি করেছি। বললে দেখবে তোমাদের লাইফ গ্যারান্টি ঠাকুর, এ ঠাকুর জীবনে যাওয়ার নয়। এই উলু এত শক্ত হয়, আর খড় তো দশ বছর পাঁচ বছর গেলে তো খড় নরম হয়ে যায়, ঠাকুর আমনাতে বসে যায়। কিন্তু এই উলু দিয়ে ঠাকুর করলে জীবনে বসে না, খুব শক্ত হয়।
খুব শক্ত হয়। এ তো এমনি উলু কেটেছে দেখো না, শুকিয়ে গেলে আরো শক্ত হয়ে যাবে।
এ দেখো না কাঁটার মতন, ইয়ে একটু হাজবে না, একদম কাঁটার মতন, এত সুন্দর। এই উলু দিয়ে অনেক কিছু বানানো যায়। আমার মা কিন্তু উলুর পালি বুনে দিয়েছিল, তখনকার লোক তো পালি দিয়ে চাল চড়ায়, এখন তো সব কোটো মাপ হয়ে গেছে। তখন
পালি দিয়ে রান্না করতো সেই।
হ্যাঁ, চাল পালি করে মেপে নিয়ে আর ওই রান্না করে, কিন্তু এখন তো সব কোটো মাপ হয়ে গেছে, কোটোই করে রান্না করে।
হ্যাঁ
দু কোটো লাগুক চার কোটো লাগুক সব কোটো মাপই হয়ে যায়। কিন্তু তখন না এক পালি লাগবে কি দু পালি লাগবে, তখন বড় বড় লোক, বড় বড় ফ্যামিলি, একটা এক মার পাঁচ ছটা করে ছেলে পুলে, ন একটা করে ফ্যামিলি, নজন করে দশজন করে ফ্যামিলি। তা তখন এই কোটো মাপ কত কোটো মাপবে, একটা পালির হিসেব ছিল, দু কেজি কি আড়াই কেজি এরকম একটা পালির হিসেব ছিল। তা সত্যি আমার মা এইগুলো দিয়ে কিন্তু অনেক পালি বুনেছে, আমার একটা পালি দিয়েছে, এখনো আছে পালিটা।
আছে এখনো সেই পালি, কিন্তু আজ আর সেই পালি নয়। এবার এটা কিন্তু রান্না পুজোর জন্যই লাগবে।
হ্যাঁ, প্রথম যে রান্ধনটা করতে হবে না, এই উলু দিয়েই তো জ্বালতে হয়, ওই জন্য আমি এখন দুটো কেটে নিয়ে যাচ্ছি। এই আবার কদিন ভোর শুকাবো, একটু শুকিয়ে আবার রেখে দেবো।
এখন আপাতত বিকালবেলা তোলা হয়েছে তো এরকমই থাক, কালকে কিন্তু এগুলো ভালো রৌদ্রে শুকিয়ে যাবে।
হ্যাঁ এরকমই থাক, হ্যাঁ এরকম একটু মেলা থাক। জামা কাপড়গুলো তুলে ভাঁজ করি।
হ্যাঁ, অনেক কাছাকাছি হয়ে গেছে, এবারে তুলে সব ভাঁজ করতে হবে। আরও তো যখনই দুপুরবেলা রৌদ্র হয়েছে কিছু কিছু জিনিস দিয়ে শুকিয়ে তোলা হয়ে গেছে।
হ্যাঁ যা রোদ, এগুলো বিকেলবেলা দিয়েছে কিন্তু শুকায়নি।
আর এগুলো একটু আগে আমি দিয়েছি, ওগুলো এখন থাক, এখন তো রৌদ্র আছে, থাক। যেগুলো শুকিয়ে গেছে তুলে নাও, এপারেরগুলো সব শুকিয়ে গেছে এইগুলো।
ধরো স্কুল থেকে এসে তো কাঁচা, তাতে অনেক রোদ চলে গেছে।
কালকে আবার কিছুটা কাচতে হবে, কয়েকটা কাঁথা আছে সেগুলো কেচে নিতে হবে। এমনি আপাতত ঝাড়াঝাড়ি সব হয়ে গেছে।
চলো ঘরের মধ্যে যাই। এখন এইভাবে খাটের উপরে থাক, একটু মা বাগানে যাই, দুটো শাক টাক তুলি, পরে এসে ভাঁজ করে নিয়ে নেবো।
আর ওই যে জানালা দেখতে পাচ্ছেন, জানালার পর্দা টর্দা সব কাঁচা হয়েছে বলে এখন পুরো খালি।
হ্যাঁ এই কাঁড়ি করে নিয়েছি।
আর এই ফ্যান ট্যান সবই পরিষ্কার করে নিয়েছি আজকেই, কিন্তু ঝাড়াঝাড়ি যা ছিল সব করা হয়েছে,
আর এই তোমার ঘরে কিন্তু অ্যালবাস্টার ভেঙে জল পড়তেছে।
কিছু করার নেই।
ওখানটায় এইভাবে এখানটায় দেখলাম কলকল করে জল পড়তেছে, ওই বেড়ে গেছি ওখান থেকে সমানেই জল পড়তেছে।
দেখো না এখন আলো দেখা যাচ্ছে, এই লাইটটা ভেঙে গেছে আর ওখান থেকে আলো দেখা যাচ্ছে। আর বৃষ্টি হলে তো এখানে বড় একটা,
এখানে জল ঠেকানো যায় না, একদম পুরো ঘরের মেঝে পুরো ভেসে যায়।
যদি এখানে একটা গামলা রেখে দেওয়া হয়, এই গামলাটা আবার কলতলায় কাজ হয়। আর হচ্ছে কি, কিন্তু যদি আমরা ইয়ে করি, মানে যদি না জানতে পারি যে বৃষ্টি হচ্ছে ওখানে গামলা নেই, তাহলে এসে দেখবো পুরো ঘরের মেঝ পুরো বৃষ্টিতে পুরো ভিজে গেছে, যা অবস্থা হয়েছে।
কি কি অবস্থা দেখো না, কতটা ফেটে গেছে। এখন এইভাবে কিভাবে যে ও সারা যাবে আর কি হবে তা কি জানি, একেবারে সেই মধ্যিখানটাই ভেঙে গেছে।
হ্যাঁ, তাও তো কিছুদিন আগে আমাদের যে ঝড় হয়েছিল, সেই ঝড়ে কিন্তু এলবেস্টার এমনিই ফাটিয়ে দিয়েছিল। তখন কিন্তু এই যে হাফ হাফ প্লাস্টার করা আছে দেখছেন, তখন কিন্তু আমাদের এই এলবেস্টার নামিয়ে ফের আবার ঠিক করা হয়েছিল। আবার ফের সেই ফাটিয়ে দিয়েছে, কি হবে বুঝতে পারছি না। মা ঝুড়ি নিয়ে নিয়েছে আর কাস্তে নিয়ে নিয়েছে। এবার কিন্তু ওই যে শাক দেখতে পাচ্ছেন,
এই কুলপো শাক এখন কাটবো আমি। কুল কিছু করবে কুলপো শাক?
নাও কেটে নাও, আজকে রাতে খাওয়া হবে বড়া।
ও তো আছে জানো, এইগুলো অনেকবার কেটে খাওয়া হয়ে গেছে না,
কাছাকাছিগুলো কেটে খাওয়া হয়ে গেছে, আর এগুলো হয়েছে দেখুন।
এবারে একটু ভেতরের গুলো কিন্তু খুব সুন্দর লাগতেছে।
যাও।
এত সুন্দর হয়েছে, কাটতে ইচ্ছা হচ্ছে না যে কেটে নিলে কেমন দেখতে হয়ে যাবে, কিন্তু আজকের খাওয়া যাবে, কিন্তু কেটে নেবো আজকের। কত সুন্দর হয়েছে, কাটি এখন।
হ্যাঁ,
এই দিকে আসা হয় না, কিন্তু ব্যাপক হয়েছে।
তুমি কিন্তু যখন ধান চাষের মতো বলেছিলাম মনে আছে, সেরকম ধান চাষের মতো এবারে এই কুলেখাড়াগুলো কাটছো।
হ্যাঁ, কেটে নিতেও হচ্ছে।
দারুণ হয়েছে বলো।
হ্যাঁ
বাজার থেকে কিনে কিনে নিয়ে আসা হতো তো, আর এখন বুঝতে পারছি যে মানুষ সবজি চাষ করে যারা কতটা লাভ করে বলো।
হ্যাঁ, এই তো এই কত কটা করে দেয় বলো তো? একটু একটু বেঁধে নিয়ে বলে দশ টাকা তাড়ি। এইগুলো থাক,
হ্যাঁ, অনেক ঝুড়ি ভরে ফেলেছে।
আবার ফের কালকের ওই দিকটা নেবো, এখন অনেক হয়ে গেছে বলো।
হ্যাঁ
অনেকটা কেটে নিয়েছি, তো আজকে রান্না করবে, দেখা যাক কি রান্না করবে।
হ্যাঁ, চলে আসো।
কাটতে খুব ভালো লেগেছে আর দেখতে তো খুব সুন্দর হয়েছে। আমি কি একটু ভেতরের দিকে এসেছি, ওই জন্য একটু বড়গুলো কাটবো বলে
তুমি এক সাইড কেটেছো, তাও দেখেছো তো এপারটা
এইটুকুনি কেটেছি দেখো, তবু আমার পুরো ঝুড়ি ভর্তি হয়ে গেছে। এখন মনে হয় যে ক ঝুড়ি হবে বলা যায় না।
অনেক বড় বড় পুরো ভরে আছে। এর মধ্যে আবার একটা কুমড়ো গাছ হয়েছে। পোকা কিন্তু কিছুই হয়নি, তাও একটু বেছে নেব। মা তো ডাল কেটে এনেছে, দেখো কত বড় বড়। আরো তো এটা অনেক বড় এনেছে, এই দেখো। আগে কাটা হয়েছিল, কাটা থেকে কয়েকটা এই দেখো ডাল বেরিয়েছে। আমি এই এখান থেকে এইভাবে কিন্তু ছোট ছোট ডোক কেটে নেব বড়ার জন্য। আর এই যে ডালগুলো আছে পরে কিন্তু সিদ্ধ করে রস বার করে রিমিকে খাওয়াবো।
হ্যাঁ, ওগুলো রস করলে ভালো,
এর মধ্যে কাঁটা হয়ে গেছে। দারুণ শাক,
সবসময় পাওয়া যায় না। এমনিতে বাজারে গেলে যে একটু লাগবে কিনবো, কিন্তু পাওয়া যায় না।
আর বাড়িতে আছে তো।
ওই জন্যেই তো আমি চাষটা রুইয়ে দিয়ে চাষটা করেছি, কেননা বারবার খালি ওই মেয়েটার জন্যে খালি তো আমার খুঁজতে হয় যে একটু রস খাওয়াবো, একটু ওই সিদ্ধ করে দুটো শাক খাওয়াবো, কিন্তু বাজারে বারবার যাই এই বাচ্চাটার জন্য খুঁজে পাই না। তা কী করবো, ওই একবার নিয়ে এসেছিলো ওই দুতাড়ি, তাই বলি দাঁড়া আগাটা খেয়ে নিয়েছি আর গোড়াটা আমি পুঁতে দিই।
তা দিয়েছি যখন, তো কষ্ট করে যেরকম দিচ্ছি সেরকম খেয়েও নিয়েছি। এখনও যা হয়ে আছে যে কতবার খেতে হবে।
তুমি দশ টাকা দশ কুড়ি টাকার কিনে নিয়ে এসেছিলে, কিন্তু কত শাক খেয়েছো বলো তো?
ইয়ে বাবা,
এই যে আজকে যেগুলো তুলেছো ভাবো কত। আর বন্ধুরা এই যে শাকগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, এইভাবে কিন্তু আমি কিছুটা পরিষ্কার করে নেব।
সকালবেলা করে দেখেছো সিদ্ধ করে যখন ভাতগুলো মেখে দিই, ও খালি বলে তোমরা ওই তরকারি খাবে আর আমার খালি এই তরকারি খাওয়াবে।
হ্যাঁ সবুজ হয়ে যায় তো, ও তো বুঝতে পারে।
ও সবুজ ভাতটা ও বুঝতে পারে যে খালি আমার তুমি শাক খাওয়া কেন।
ছোট মানুষটা কি হয়েছে, ও বুঝতে পারে সব। ও এখন পড়তে গেছে, ওকে আবার নিয়ে আসতে হবে। টাইম হয়ে টাইম হয়ে গেলে তুমি বেরিয়ে যাও, আমি শাকগুলো বেছে নিই।
হ্যাঁ, কটা বাজে একটু দেখতে হবে।
চলে গেছে ওর ঠাম্মা, হয়ে যে চলে আসছে।
চলো সামনের দিকে চলো, কেমন করে হাঁটো।
পড়া হয়ে গেছে?
আজ ছুটি হয়ে গেছে, আমাদের যেতে যেতে লেট হয়ে গেছে। ওর আন্টি দাঁড়িয়ে আছে রাস্তায়।
ভালো হয়েছে, চলে আসো।
চলো।
ওখানে যাচ্ছি ম্যাগি কিনতে। আরে আমি ম্যাগি খাবো, তার জন্য টাকা নিয়ে টাকা নিয়ে যাচ্ছি। টাকা তোমার হাতে আছে, আর আমি যাচ্ছি এই সামনে একটা দোকান।
তুমি যাচ্ছ সামনে দোকান, চলো। সন্ধে হয়ে এসছে, ওর বাবা কাজ থেকে ফিরেছে, তা বলছে কি আমি ম্যাগি খাবো। তো ঘরেতে ম্যাগি ছিল না, সেই জন্য এখন আনতে যাচ্ছি রিমি আর আমি দোকানে, তাই তো?
হ্যাঁ,
চলো।
তোমার ছাড়া আমি থাকতে পারি না।
কোথা থেকে শিখেছে এরকম গান?
জানি না।
ইচ্ছা হলো তাই বললে।
হ্যাঁ, তোমার ছাড়া আমি থাকতে পারবো না।
চারিদিকে সন্ধে পড়ছে, আর এদিকে আলো দেখুন, মাঠের ওই কোণে কোণে দুই একটা ঘর বাড়ি আছে, সেখানে একটু একটু আলো জ্বলছে, কিন্তু চারিদিকে পুরো অন্ধকার হয়ে এসছে।
তোমার ছাড়া আমি থাকতে পারি না। এখন রাত কালঘর এই তো একটা দোকান।
দোকানে চলে এসেছে রিমি। কি নেবে ডাকো দেখি দোকানদারে। তুমি দেখো,
হ্যাঁ মা, নিয়েছি, বাড়ি গিয়ে খাওয়া হবে।
আসো।
চারটে নিয়েছি।
চারটে নিয়েছো? বাবা নাচতে নাচতে এত খুশি কেন ম্যাগি জন্য? আমার হাতে দাও ম্যাগি দুটো।
আসো
জল কই রে আমি খাই চলে চলে ম্যাগি ম্যাগি খাই,
আসো। চারিদিকে অন্ধকার,
মনে পাই না, কুলো পুড়ে গেলে ভুল করে না, ভুল করে না।
রাস্তায় কোনো আলো জ্বলছে না, কিছুই না। এদিকে শাকের পকোড়া বসিয়ে দিয়েছি, কিছুটা পকোড়া ভাজা হয়ে গেছে আমার। একে একে সবগুলো আমি ভেজে নেব। রিমি, ওটা কি করছো? হ্যাঁ, আজ কিন্তু বড়া আর জল ঢালা ভাত।
গরমের সময় জল ঢালা ভাত ভালো লাগে, শরীর ঠান্ডা রাখে,
হ্যাঁ, কুলপো শাক আর ওই বেসন দিয়ে বড়া বানিয়েছে।
লবণ দাও তো পাতে।
নেবে একসাথে না।
রিমি আজকে বুঝতেই পারলো না কখন গালে দিয়ে গেল, তাই তো?
কেমন লাগতেছে বড়াটা? হ্যাঁ,
রিমি ঘুম পেয়েছে? ঘুমিয়ে ঘুমিয়ে হাত
অতিরিক্ত গরম পড়েছে, আর কি রৌদ্র দিয়েছে, এত গরম পড়েছে, কিন্তু এই জল ঢালা পুষ্টি ভাত হেভি লাগতেছে বলো। যা ঠান্ডার আগে মানে
শরীর ঠান্ডা রাখবে।
ঘুম পাচ্ছে?
ঘুম পাচ্ছে, খেয়ে নাও।
আজকে ঘুমটা হেভি হবে, গরমের মধ্যে ঠান্ডা ভাত, দারুণ ঘুম হবে। রিমি হাসছে কেন? আরে
ভালো করে মিশে নিস।
তাই তো? আমি লাস্টে খাবো তাই। ওর জল দাও গ্লাসে, গ্লাসে জল।
জল শেষ হয়ে গেছে, জল দাও।
খুব জোরে ঘুম পাচ্ছে? আচ্ছা খেয়ে খেয়ে নিলে ঘুম হবে, ঠিক আছে? No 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 no. এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। তো টাটা।
টাটা।